IPL 2024-এ কলকাতা নাইট রাইডার্স দল চ্যাম্পিয়ন হওয়ার পর এরপর IPL 2025-এ মেগা অকশান রয়েছে এবং এই মেগা অকশানে KKR দল মোট 4টি প্লেয়ারকে রিটেন করতে পারবে, যেখানে KKR দল 4 প্লেয়ারকে রিটেন করবে ও তার পাশাপাশি বাকি প্লেয়ারগুলিকে KKR দল ছেড়ে দিতে বাধ্য হবে। যেখানে KKR দলের 8 থেকে 9 প্লেয়ারকে KKR দল নিশ্চয় IPL 2025-এ ছেড়ে দেবে। কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জানবো KKR দল কোন সেই 8 থেকে 9 প্লেয়ারকে মেগা অকশানে ছেড়ে দেবে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR দলকে IPL 2024-এ চ্যাম্পিয়ন করার পর এরপর KKR দলের বাকি প্লেয়ারগুলি KKR team থেকে বিদায় নেবে। যেখানে IPL 2024-এ KKR হয়ে ফিল সল্ট, ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানার মতো প্লেয়ারগুলি দুর্দান্ত খেলা দেখিয়েছিল। কিন্তু IPL 2025-এর জন্য KKR দল 4 জনকে রিটেন করবে ও বাকি প্লেয়ারগুলিকে ছেড়ে দিতে বাধ্য হবে। এর মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। KKR ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে KKR দল IPL 2025-এ মেগা অকশানে KKR 4 প্লেয়ারকে রিটেন করবে। যেখানে KKR দল কোন সেই 4 মারাত্মক প্লেয়ারকে রিটেন করবে তার কথা বললে, যেখানে KKR দল কনফার্ম মতো শ্রেয়স আয়ারকে রিটেন করবে, যেখানে তিনি দুর্দান্ত ক্যাপ্টেন করেছে IPL 2024-এর প্রত্যেকটি ম্যাচে। তার জন্য তিনি ক্যাপ্টেন হিসেবে প্রথম নম্বরে KKR retain করার লিস্টে প্রথম নম্বরে চয়েস হিসেবে এই শ্রেয়স আয়ার থাকবে। 2 নম্বরে আন্দ্রে রাসেল, 3 নম্বরে সুনীল নারিন ও 4 নম্বরে ভেঙ্কটেশ আয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, এই 4 মারাত্মক প্লেয়ারকে IPL 2025-এর জন্য KKR দল রিটেন করবে। এবং কোন সেই 8 থেকে 9 প্লেয়ারকে KKR দল রিলিজ করবে তার কথা বললে, যেখানে প্রথম নম্বরে হর্ষিত রানা। হ্যাঁ ফ্রেন্ডস, হর্ষিত রানা, বৈভব অরোরা, নীতিশ রানা, রিঙ্কু সিং, Phil Salt, Rahmanullah Gurbaz, Varun Chakravarthy, Suyash Sharma, ও তার পাশাপাশি অনুকূল রয়। হ্যাঁ ফ্রেন্ডস, এই 8 থেকে 9 প্লেয়ারগুলিকে IPL 2025-এ ছেড়ে দিচ্ছে এবং মেগা অকশনে KKR দল কয়েকটি গুরুত্বপূর্ণ প্লেয়ারকে ফির থেকে নিজের দলে ফেরার জন্য অনেকটা চেষ্টা করবে। যেখানে KKR দল মেগা অকশনে যাদেরকে টার্গেট করতে পারে তাদের মধ্যে যেমন Rahmanullah Gurbaz, Phil Salt, Nitish Rana, Rinku Singh, Harshit Rana, Vaibhav Arora, Varun Chakravarthy, এইসব প্লেয়ারগুলিকে KKR দল মেগা অকশনে টার্গেট করবে। যেখানে KKR দল নিশ্চয়ই মনে করবে এইসব প্লেয়ারগুলিকে ফির থেকে ফিরিয়ে নেওয়া যাক। তার জন্য KKR দল এই প্লেয়ারগুলিকে নিশ্চয়ই IPL 2025-এর মেগা অকশনে ফির থেকে কেনার চেষ্টা করবে। যেখানে KKR দলের মেন বোলার মিচেল স্টার্ককে KKR দল নিশ্চয়ই ছেড়ে দেবে, কিন্তু KKR দল ফির থেকে মিচেল স্টার্ককে নিজের স্কোয়াডে সামিল করার জন্য পুরো চেষ্টা করবে। এবং আপনাদের কি মনে হয়, IPL 2025-এ ফির থেকে KKR দল এক নতুন শক্তিশালী স্কোয়াড তৈরি করতে পারবে কি না, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।